হ্যালো আমার সব বন্ধুরা, আজকে শুভ বৃহস্পতিবার। বৃহস্পতিবারের পুজো তো করতেই হয়, পুজো তো করি আমি, এমনিতেও নানা রকম দিয়ে পুজো করি। তো আমি বৃহস্পতিবারের পুজো, এটা বৃহস্পতিবারের পুজো, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো। পরমান্ন বানিয়েছি, পরমান্ন জল গ্লাস ওনাদেরকে দিয়েছি। আমি প্রত্যেক বৃহস্পতিবারেই এইভাবেই পুজো করি। আমি করি কথাটা বলবো না, ভগবান বলে যদি কোনো জিনিস থাকেন তিনি এইভাবেই আমার হাতে পুজো নেন। এটার জন্যেই আমি সত্যি নিজেকে ধন্য মনে করি। শুভ বৃহস্পতিবার, হ্যাপি থার্সডে সবাইকে।